আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Safa Agro Farm, সঙ্গে আছে মেহেদি। আজকে আমাকে দেখতে পাচ্ছেন হাতে সার নিয়ে। তো আমার যে নিপিয়া ঘাসের জমিটা আছে সেটাতে আমি আজ সার ছিটাবো। আমার কাছে যে সারগুলো দেখতে পাচ্ছেন সেটা দুই রকমের সার আছে, একটা ইউরিয়া আছে আর একটা ডিওপি আছে। তো আমি এই দুটোকে মিক্স করে ছিটিয়ে দেবো। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন ছিটানো শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ। তো হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তার জন্য আমি সারগুলো ছিটিয়ে দিলাম। আর ভালো হয় একটু সারগুলো ছিটিয়ে হলে একটু সতেজ হবে, ভালো হবে, তাজা মোটা একটু হবে। তার জন্য সারগুলো একটু বেশি ছিটানোর মনে করলাম, প্রয়োজন মনে করলাম। তা আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে দিয়েছি, পুরোটাই দেখাচ্ছি আপনাদেরকে। একটু ভিডিওটা স্পিডটা বাড়িয়ে দিয়েছি শুধু আমি। তো যে দিচ্ছি, সাইডেও লাগিয়েছিলাম, ওগুলাও দিচ্ছি আমি সারগুলো। এরপরে আমাদের যে পাশের জায়গাটা আছে ওখানেও আমি দিব সার। তো ওইখানে আমি চলে যাচ্ছি এখন ওখানে সার দেওয়ার জন্য। আমি চলে এলাম এখানে সার ছিটানোর জন্য। যে নিপিয়া ঘাসগুলো আমি লাগিয়েছিলাম না, সেগুলো হালকা হালকা ট্যাক নিয়েছে, বড় হয়েছে হালকা হালকা। আমি দোকানদারকে বললাম, তো বললো ট্যাক নিয়েছে, বড় হয়েছে। তো হ্যাঁ বড় হয়েছে, তাহলে কিছু হবে না সারে দিলে। তো সারগুলো দেখাচ্ছি আপনাকে, আপনার কাছে করে জুম করে দেখাচ্ছি, দেখেন আমি হাতে নিয়ে নাড়ছি। এখানে আছে ইউরিয়া আর ডিওপি, আপনাদেরকে আবার বলে দিলাম ডিওপি আর ইউরিয়া আছে। তো আমি ছিটে দিলাম, এগুলো আমি ছিটে দিচ্ছি। আর টাইমটা হচ্ছে আপনার মাগরিবের কিছুক্ষণ আগে আমি দিয়েছি, খুব জোর হলে 5 মিনিট টাইম ছিল কি ছিল না, তাও মনে হয় ছিল না। আমি এখন দেওয়া কমপ্লিট হয়ে গেল, আমাকে এটা ঝেড়ে নিচ্ছি, এটা ঝেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা পরে কাজ লাগবে, তার জন্য আমি ওখানে বেঁধে রেখে দিলাম। আর একটা কথা বলি, আপনাদেরকে আগে বলে দিচ্ছি, আমি আর যাতে লাগাইছিলাম ওই 2-3 ঝাড়ের মতো, ওইখানে দিতে ভুলে গিয়েছি। আর দেখবেন লাস্ট আমি ওখানে যাব আর দেখতে পাবেন। আমি এখন ওইখানে যাচ্ছি, দেখুন ওই জায়গাখানে যাচ্ছি। এই সেই জায়গাটা যেখানে আমি সার ছিটাতে ভুলে গেছি। আসসালামু আলাইকুম।